Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো তেরো নভেম্বর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, প্যান কার্ড থাকা সকলদের জন্য এসেছে একটি জরুরি খবর। এখনো পর্যন্ত যদি আপনাদের প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে শীঘ্রই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করে নিন। আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত অন্তিম সময়সীমা দেওয়া হয়েছে, তাই প্যান কার্ড বন্ধ করে দেওয়া হবে বলে আয়কর বিভাগের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারের পিএম ইন্টার্নশিপ স্কিমেতে রেজিস্ট্রেশনের সময় বৃদ্ধি করে পনেরো নভেম্বর পর্যন্ত করা হয়েছে। যুবক যুবতীরা আগামী পনেরো নভেম্বর পর্যন্ত রেজিস্ট্রেশন করিতে পারিবেন। এদিকে ইরাক সরকারের তরফ থেকে একটি ঘোষণা করা হয়েছে, ইরাকেতে মেয়েদের বয়স নয় বছর হলে বিয়ে দেওয়া যাবে বলে ইরাক সরকারের তরফ থেকে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
ইরাক
এদিকে আপনাদের কাছে যদি অচেনা নম্বর থেকে বারবার কল আসে থাকে অথবা আপনাদের কাছে অচেনা ব্যক্তি কল করে বিভিন্ন অফারের কথা বলে, তাহলে সাবধান হয়ে থাকিবেন। বর্তমান সময়ে রাজ্যে ভয়াবহ রূপে সাইবার অপরাধী ফেলিয়েছে জাল, সাইবার অপরাধী আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিতে পারে, যার জন্য আসাম পুলিশ প্রশাসনের তরফ থেকে একটি টোল ফ্রি নাম্বার দেওয়া হয়েছে ওয়ান নাইন থ্রি জিরো। আপনারা যে কোনো সময়ে সাইবার অপরাধের বলি হলে অভিযোগ করিতে পারিবেন, সঙ্গে সঙ্গে অ্যাকশন নেওয়া হবে বলে জানানো হয়েছে। এদিকে বর্তমান সময়ে রাজ্যে বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। এখনো পর্যন্ত রাজ্যে শাকসবজি সহ বিভিন্ন বস্তুর মূল্য অনেকটাই বৃদ্ধি রয়েছে। বর্তমান সময়ে একশো টাকার বিনিময়ে যে কোনো সবজি অথবা কোনো ধরনের বস্তু পাওয়া যাচ্ছে না। কিন্তু এই সময়ে রাজ্যে আবার সরিষার তেল এবং রিফাইন তেলের দাম অনেকটাই বৃদ্ধি হয়েছে। খবর অনুযায়ী সরিষার তেল এবং রিফাইন তেলের প্রতি লিটারেতে আবার চল্লিশ টাকা করে বৃদ্ধি করা হয়েছে। একশো চল্লিশ টাকা দামের সরিষার তেল এবার একশো আশি টাকা হয়ে গিয়েছে। এদিকে গাড়ির ড্রাইভার সকলদের জন্য এসেছে একটি ভালো খবর, এবার থেকে লাগবে না আলাদা driving licence. M B driving licence অর্থাৎ ছোট গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকিলে ছোট পণ্যবাহী গাড়ি চালানো যাবে বলে সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় প্রদান করা হয়েছে। এদিকে রাজ্যের তিনসুকিয়ায় একটি ঘটনা সংঘটিত হয়েছে যা শুনে আপনারা অবাক হয়ে যাবেন। রাজ্যের তিনসুকিয়ার রঙ্গাপড়ার একটি রাস্তার কিনার থেকে পড়ে থাকা ব্যাগ থেকে একটি ছোট শিশু উদ্ধার করা হয়েছে। বর্তমান সময়ে দেশেতে এ ধরনের ঘটনা প্রায় দেখা যায়। এদিকে গুয়াহাটি মহানগরীর আইএসবিটি থেকে সত্তর লাখ টাকার জাল নোট সহ হাফিজ আলী নামের একটি ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে, যার জন্য আপনারা বাজারেতে লেনদেন করার সময় টাকার নোট ভালো করে দেখে নেবেন। এদিকে রাজ্যের লাখ লাখ লোকেদের জন্য এসেছে একটি ভালো খবর। রাজ্যের যে সকলেরা এখনো পর্যন্ত সরকারি গড় লাভ করেননি, শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। ইতিমধ্যে বিজেপি সরকারের আমলে প্রায় বিশ লাখ লোকেদেরকে সরকারি গড় প্রদান করা হয়েছে। এবার রাজ্যের এক লাখ তিয়াত্তর হাজার লোকেদেরকে বিনামূল্যে সরকারি গড় প্রদান করা হবে। এদিকে মূল্য বৃদ্ধি নিয়ে একটি খবর এসেছে। বরাক উপত্যকায় পেঁয়াজ, রসুন এবং আদার মূল্য অনেকটাই বৃদ্ধি হয়েছে। পেঁয়াজের মূল্য দুর্গাপূজায় ছিল পঁয়ত্রিশ এবং কালী পূজায় চল্লিশ। আর পেঁয়াজের মূল্য বরাক উপত্যকায় প্রায় আশি থেকে নব্বই টাকার মতো প্রতি কেজি হয়ে গিয়েছে। আর সঙ্গে রসুন এবং আদার দাম অনেকটাই বৃদ্ধি হয়েছে। বিশেষ করে বরাক উপত্যকায় পেঁয়াজ, রসুন, আদার মূল্য বৃদ্ধি নিয়ে সাধারণ মানুষদের মধ্যে হাহাকার পরিস্থিতি দেখা দিয়েছে। এদিকে দলাইয়ে ভোট কম হলে রেশন কার্ড এবং অরুণোদয়ের আশা নেই। আগামী উপনির্বাচনেতে দলাইয়ে ভোট কম হলে অরুণোদয় এবং রেশন কার্ডের আশা নেই বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। তার সঙ্গে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া জানিয়েছেন, এই স্থানে ভোট বেশি হবে সেখানে অরুণোদয় এবং রেশন কার্ড বেশিরভাগ দেওয়া হবে। ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।